জন্ম নিবন্ধন কার্ড বাংলা থেকে ইংলিশ ফরম্যাট করার একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা পুরাতন জন্ম নিবন্ধন ব্যবহার করছেন, অর্থাৎ পুরাতন যেই জন্ম নিবন্ধন দুটি আমরা দেখেছি, দুইটি কার্ডেই রয়েছে কিন্তু বাংলা ফরম্যাট। প্রথম যে ফরম্যাট সেখানেও বাংলা, আপনাদেরকে আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রথম ফরম্যাট এবং এটি হচ্ছে সেকেন্ড ফরম্যাট। দুইটা ফরম্যাটই আমরা দেখতে পাচ্ছি বাংলা, শুধুমাত্র বাংলা রয়েছে কিন্তু ইংরেজি ফরম্যাট নেই। এবং ইংরেজি ফরম্যাটের তথ্যগুলো আসলেই সঠিক নাকি ভুল সেটাও কিন্তু আপনি জানতেছেন না। তো আপনাকে আগে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমে জানতে হবে আপনার জন্ম নিবন্ধন কার্ডে আসলে ইংরেজি ফরম্যাটটা কি ঠিকঠাক রয়েছে কিনা। যদি ইংরেজি ফরম্যাটটা ঠিকঠাক থাকে তাহলে আপনি কিন্তু সেই অনুসন্ধান যেই তথ্যটা, সেই অনুসন্ধান তথ্যটা দিয়েই কিন্তু আপনি আপনার বর্তমানে যে ভোটার আইডি কার্ড সংক্রান্ত কাজ সেটি করতে পারবেন। তো সেজন্য আপনাকে আগে দেখতে হবে যে আপনার জন্ম নিবন্ধন কার্ডে ইংরেজি ফরম্যাটটা ঠিক রয়েছে কিনা। আর যাদের বাংলা রয়েছে ইংরেজি ফরম্যাট নাই তারা কিভাবে এটাকে সমাধান করবেন, এবং আর যাদের ইংরেজি ফরম্যাট রয়েছে তারা কিভাবে এই ফরম্যাটটিকে আপনারা ইংরেজি ফরম্যাটে বের করবেন সেটাও কিন্তু আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে। আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে জন্ম নিবন্ধন কার্ড বাংলা থেকে ইংলিশ ফরম্যাট করার জন্য অনেকে আমাকে মেসেজ করেছেন, অনেকে কমেন্ট করেছেন, অনেকে আপনারা জানতে চেয়েছেন এটার আসলে সলিউশনটা কি, আমরা কিভাবে আমাদের এই বাংলা জন্ম নিবন্ধন কার্ডকে ইংরেজিতে রূপান্তর করব। তো সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আমাদের সঙ্গে। তো আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিন আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জন্ম নিবন্ধন কার্ড আপনি কিভাবে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করবেন। তো দর্শক, আমাদেরকে প্রথমে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমরা চলে আসলাম একটি ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে আপনাকে লিখতে হবে জন্ম নিবন্ধন। তো জন্ম নিবন্ধন লিখে আপনি সার্চ করে দেবেন। তো জন্ম নিবন্ধন এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইট এখানে আমাদেরকে নিয়ে আসছে। তবে এই জন্ম নিবন্ধন এই আইকনে এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে জন্ম নিবন্ধনের আপনার তথ্যটা অনুসন্ধান অনুসন্ধান করবেন। তো তথ্য অনুসন্ধান সংক্রান্ত একটি ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি রয়েছে, আপনারা যারা সেই ভিডিওটি দেখেছেন আপনারা সেখান থেকেও দেখতে পারেন, অথবা আপনাদেরকে আমরা পুনরায় দেখিয়ে দিচ্ছি যে আপনি কিভাবে একটি জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান করবেন। তো আমরা তথ্য অনুসন্ধান করার জন্য আমাদেরকে যেতে হবে জন্ম নিবন্ধন এই জায়গাটাতে মাউসের আইকন নেবেন, অথবা আপনারা যদি মোবাইল দিয়ে করে থাকেন তাহলে মোবাইলের এই জন্ম নিবন্ধন অপশনে ক্লিক করবেন। ক্লিক করে তারপর হচ্ছে আপনারা চলে যাবেন কোথায়, জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনার জন্ম নিবন্ধনে থাকা যে সতেরো ডিজিটের নাম্বার, সেই নাম্বারটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। আপনি সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার এখানে বসাবেন আর হচ্ছে জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে আপনি আপনার জন্ম নিবন্ধন সতেরো ডিজিটের নাম্বারটা উঠানোর পরে হচ্ছে জন্ম তারিখটা দিবেন। তবে জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই জন্ম যে সালটা রয়েছে সালটা প্রথমে দিতে হবে, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে দিন। এখানে উপরে ফরম্যাটটা দেওয়া আছে, আপনার এই ফরম্যাটটা ফলো করে আপনাদের এই জন্ম তারিখের ঘরটা পূরণ করবেন। এরপর হচ্ছে আপনার এখান থেকে প্লাস দেওয়া থাকতে পারে, মাইনাসও দেওয়া থাকতে পারে। প্লাস হলে প্লাস দিবেন, মাইনাস হলে মাইনাস দিবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটার বিয়োগ ফল আমাদেরকে দিতে বলতেছে, তো আমরা এখান থেকে বিয়োগ ফলটা বসিয়ে দিব। তো আমরা এখান থেকে তথ্যগুলো দেওয়ার পর হচ্ছে সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কিন্তু যে জন্ম নিবন্ধনের যে নাম অর্থাৎ বাংলা নাম, এই নামটা ইংরেজিতে রয়েছে। এখন এই নামগুলো যদি ইংরেজি নামগুলো যদি আমাদের ঠিক থাকে তাহলে কিন্তু আমরা আমাদের যে ইউনিয়ন পরিষদ আছে এবং ওয়ার্ড কাউন্সিল অফিস আছে সেখানে আপনারা আপনাদের পুরাতন জন্ম নিবন্ধন কার্ডের একটা ফটোকপি নিয়ে যাবেন, তারা এই কার্ডটি দেখে আপনাকে নতুন একটি কার্ড প্রিন্ট করে দিবে। নতুন আবেদন প্রিন্ট করার জন্য আপনাকে সেখানেও আবেদন করতে হবে। সেই আবেদনটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেখানে আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে পুনরায় জন্ম নিবন্ধন ওয়েবসাইটে যেতে হবে। আমরা পুনরায় জন্ম নিবন্ধন ওয়েবসাইটে যেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি পুনরায় জন্ম নিবন্ধন এখান থেকে জন্ম নিবন্ধন পূর্ণ মুদ্রণ, পূর্ণ মুদ্রণ, জন্ম নিবন্ধন পূর্ণ মুদ্রণ, তো জন্ম নিবন্ধন পূর্ণ মুদ্রণ এবং তথ্য অনুসন্ধান এগুলোর কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে অলরেডি, আপনারা কিন্তু সেখান থেকে দেখে নেবেন। তো আপনাদের তথ্যগুলো যদি এভাবে ঠিক থাকে তাহলে আমরা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের পূর্ণ মুদ্রণের ভিডিওটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেটা দেখবেন। আর যদি আপনাদের এই ইংরেজি ফরম্যাটটা ঠিক না থাকে তাহলে আপনাকে করতে হবে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন। সংশোধনের ভিডিও কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের দুইটা ভিডিও অলরেডি আপলোড করা, জন্ম নিবন্ধন সংশোধন এবং জন্ম নিবন্ধন অনুসন্ধান এবং জন্ম নিবন্ধন কার্ড হারিয়ে ফেললে বা নষ্ট হয়ে গেলে যেটা হচ্ছে পূর্ণ মুদ্রণ। আপনারা এই জন্ম নিবন্ধন কার্ড বাংলা থেকে ইংলিশ ফরম্যাটে নেওয়ার জন্য প্রথমে আপনারা চেক করবেন। চেক করার পরে যদি দেখেন আপনার ইংরেজি ফরম্যাট ঠিক থাকে তাহলে পূর্ণ মুদ্রণের জন্য আবেদন করবেন, আর যদি ঠিক না থাকে তাহলে সংশোধনের জন্য আবেদন করবেন। তবে পূর্ণ মুদ্রণের আবেদনের কিছুদিনের মধ্যেই হচ্ছে আপনাকে এই পূর্ণ মুদ্রণের আবেদনে কিছুদিন লাগবে না, কিছু সময়ের মধ্যেই তারা আপনাকে কার্ডটি দিয়ে দিতে পারবে। কিন্তু যদি সংশোধন করতে হয়, আপনার যদি এই পাশটাতে ঠিক না থাকে তাহলে আপনি এটাকে সংশোধন করতে হবে। আর সংশোধন করতে একটু ঝামেলা রয়েছে, সেটা কিন্তু আপনারা আপনাদের যার যার ইউনিয়ন পরিষদ থেকে করে নিতে পারবেন।
তো এই ছিল আমাদের বাংলা ফরম্যাটকে ইংরেজি ফরম্যাটে নিয়ে যাওয়ার তথ্য। তো আপনারা যারা আমাদের মাধ্যমে এই কাজগুলোর সহায়তা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে কমেন্ট সেকশনে জানাবেন। আর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবচেয়ে বেশি কমিউনিকেট করি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা কমেন্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সাথে সাথে আপনাকে যতটুকু সহায়তা করার আমরা সেটা করে দিব। তবে এই পূর্ণ মুদ্রণ, জন্ম নিবন্ধনের আবেদন, সংশোধনের আবেদন এগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের টিমের মাধ্যমে করে নিতে পারবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেননি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।